ক্যাবলা, ওই ক্যাবলা, ল্যাবড়াগুলো কোথায় গেল বলতো? কি হয়েছে কি, সকাল সকাল চিৎকার করছো কেন? এই ল্যাবড়া মাগি, তুই আবার এলি কেন? ক্যাবলা কোথায়? ক্যাবলাকে ডাক। আরে তুমি আমাকে এরকম গাল দিয়ে আমার কানের মাথা কাটছো কেন? বাড়া কি হয়েছে সেটা তো বলবে। নে মাগি, তুই শুনবি? এখন কটা বাজে ল্যাবড়া? এখনো কি বালটার ঘুম থেকে ওঠার সময় হয়নি? ও এই কথা। আরে না না, ক্যাবলা তো অনেকক্ষণ থেকে ঘুম থেকে উঠে বাজারে গেছে। আরে বলো কি বাড়া, তাহলে কি আর বাড়া চোদা ছেলেটা কি মানুষ হলো? আরে হ্যাঁ হ্যাঁ, তোমার বাড়া আমার চোদা, বাড়া চোদা ছেলেটা মানুষ হবে না কোথায় যাবে ল্যাবড়া? কিন্তু ল্যাবড়া ও যে বাজার করতে গেল, পয়সা কোথায় পেলো? আরে কোথায় পেলো মানে, তোমার ওই জামার পকেটে 100 টাকা ছিল না, ওটাই তো দিয়েছি। ও মাগি আমার পয়সাটাই দিয়েছে। তুমি কি কিছু বলছো নাকি? আরে না না, বলছি বাজার থেকে কি আনতে বলেছো? কি মানে, কদিন ধরে তোমার শরীরটা একটু দুর্বল না, তাই জন্য একটু চিকেন আনতে বলেছি, চিকেন চিকেন। আরে বলো কি লাউড়া, এ তো খুশির পর খুশি, চিকেন আনতে বলেছো, বাহ। আরে হ্যাঁ গো হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, তুমি এখন যাও, আমি কাজ করি। বাহ লাউড়া বাহ, কদিন বাড়া চিকেন খাই না, আজ বাড়া খাবো একটু।
এক পলকের একটু হলে আরো বেশি হলে ক্ষতি কি? তুমি আমার রাতের মনি। বাঁচাও বাঁচাও। এটা কি হলো লাউড়া? কোনো একটা মাগির গলা পেলাম না, বাঁচাও বাঁচাও বলছে। না মারা, গিয়ে দেখতে হবে ব্যাপারটা কি। ওরে লাউড়া, এ কি সাইজ রে বাড়া, 36 ইঞ্চি সাইজ আছে। আমরা চেষ্টা করে তো দেখি মালটাকে তোলা যায় কিনা। আরে আরে কি হয়েছে গো লাউড়া তোমার? এরকম ফাঁকা রৌদ্রের মাঝে তুমি তোমার চোখের জলের বন্যা বয়ে দিচ্ছ। এই বাড়া ডায়লগটা তো সলিড ছিল লাউড়া। তুমি কে? তোমাকে বলবো কেন, তুমি যাও এখান থেকে। আরে তুমি তো আচ্ছা মানুষ লেওড়া, তুমি তো বাঁচাও বাঁচাও বলে চিৎকার করলে, তোমার চিৎকার শুনে আমি হালকা হৃদয়ে আঘাত পেলাম, তাই তো এলাম। আরে আমি বাঁচাও বাঁচাও বলেছি বলে কি তোমাকে আসতে হবে নাকি? হাই রে হরি, কি দিন এলো রে, এখন আমি কি যে করি, শালা কারোর উপকার করাও পাপ। যাও যাও, তোমাকে লেওড়া কোনো উপকার করতে হবে না। এবারে কিন্তু তুমি লেওড়া ক্যাবলার মাথা খারাপ করছো।
আরে তুমি ক্যাবলাই হও কিংবা হ্যাবলাই হও, তোমাকে বাড়া কোনো কাজে লাগবে না, তুমি এখন যাও। আরে আরে মাগিটার এত বড় সাহস, আমাকে হ্যাবলা বললো। না না লাউড়া, মাথা গরম করবো না, দেখি মালটাকে যদি তোলা যায়। আরে আরে তুমি ভুল করছো গো, আমি হ্যাবলা নই, আমি ক্যাবলা। আরে বলো না তোমার কি প্রবলেম? দেখো না আমি আমার হৃদয় দিয়ে তোমার কোমল হৃদয়কে কিভাবে জয় করে ফেলি। আমার হৃদয় দিয়ে তোমার কোমল হৃদয়, এ ল্যাওড়া ডায়লগগুলো তোমার সলিড।
তুমি শুনবে? তুমি শুনলে কি আমাকে হেল্প করতে পারবে নাকি বলো? আরে আরে এটা তুমি কি বলছো ল্যাওড়া? আমি যখন বলেছি তোমাকে সাহায্য করবো, দরকার হলে আমার এই পেলের দুটো কিডনি খুলে আমি তোমার হাতে তুলে দিতে পারি। তোমার হাতে ওটা কি গো? ও এটা, এটা আমরা দেখতে পাচ্ছ না? মুরগা মুরগা, আরে চিকেন চিকেন। তাহলে ওই মুরগাটা আমাকে দাও। আরে এ মাগি বলে কি, এ মুরগা নিয়ে নিলে বাপ তো আমার গাঁড়ের চামড়া বাদাম করে দেবে। মা এমনি বাপের গাঁড় মেরে আমাকে 100 টাকা দিয়েছে মুরগা আনার জন্য। দূর বাড়া, বাপের গাঁড় মারে, আগে দেখি বাড়া এ মাগিটাকে তোলা যায় কিনা। আরে তুমি এই মুরগাটা নেবে বলছো, কিন্তু লাউড়া তোমাকে মুরগা দেবো কেন? তাহলে তুমি তো এক্ষুনি বললে আমাকে হেল্প করার জন্য লাউড়া তোমার দুটো কিডনি দিয়ে দিতে পারো। ও হ্যাঁ লাউড়া, এটা তো দেবো বলেছি, কিন্তু মারা কিডনি তো দেবো বলেছি, মারা গাঁড়ের চামড়া তো দেবো বলিনি। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি যখন লাউড়া এটা নেবে বলছো এটা নাও, কিন্তু মানে আমাকে কারণটা তো বলো কি হয়েছে। আসলে কি করে যে তোমাকে বলবো। আরে বেশি কিন্তু কিন্তু করো না, তোমার এই 36 ইঞ্চিটাকে একটু সাইড করে মনের ভিতরের কথাটা বাড়া ফট করে বলে ফেলো। আসলে আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম আর কজন বাচ্চা মিলে আমার পঙ্গা মেরে দিয়েছিল। আরে আরে এ মাগি বলে কি লাউড়া? আরে রাস্তার উপর তোমার পঙ্গা মেরে দিল লাউড়া? আরে না না, ওই পঙ্গা সে পঙ্গা নয়। আরে এ মাগি বলে কি, পঙ্গা আবার দুই প্রকার, মাগির কি দুদিকে পঙ্গা? আরে বাড়া তুমি লাউড়া এসব কি বলছো? পঙ্গা এ পঙ্গা সে পঙ্গা নয়, এসব কি কথা লাউড়া? আরে আমি বলতে চাইছি, আমি সকাল থেকে লাউড়া বাজার করতে বেরিয়েছিলাম, মাংস আনবো বলে গিয়েছিলাম, কজন ছেলে এসে আমার বাজার ব্যাগ চুরি করে নিয়ে চলে গেছে বাড়া। ও বাড়া, তাহলে এই কেস। তুমি কি বলছো বলো, তুমি কি তোমার এই মুরগাটা দেবে না দেবে না? শালা লাউড়া, আচ্ছা ঝামেলায় পড়লাম তোমরা। দিলে আমার বাপ আমার চামড়া বাদাম করে দেবে, না দিলে মাগিটা আচ্ছাড়া হবে, কি যে করি। আরে কি এত ভাবছো, দেবে কি দেবে না সেটা তো বলো। আসলে ভাবছি তোমাকে তো আমি ঠিক চিনি না, কিন্তু তোমাকে মুরগা দিলে তুমি আমায় কি দেবে বলো? তুমি কি চাও আমার কাছ থেকে সেটা বলো। আরে বলো কি লাউড়া, যা চাইবো তাই দেবে? আরে আগে তো বলবে কিটা চাইছো সেটা তো বলবে। আরে তোমার মতো মেয়ের কাছ থেকে আল্লাহরা কি বা চাইতে পারি? আমি কিন্তু তোমার কোনো কথা বুঝতে পারছি না, কিটা চাইছো সেটা বলো। আরে বুঝতে পারছো না লাউড়া, ভালোবাসা ভালোবাসা। আরে বলো কি, শুধু এইটুকুই? হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই দেবো, আমার ভালোবাসা তো লাউড়া আনলিমিটেড। এটা কি হলো লাউড়া, আনলিমিটেড ভালোবাসা মানে? আরে না না ওইগুলো কিছু নয় লাউড়া, পরে বুঝবে। I love you Janu, I love you, I love you. না I love you two সে তো ঠিক আছে, কিন্তু লাউড়া প্রথমবার ভালোবাসছি, মানে ঠকিও না তো। আরে না না, তুমি কি পাগল নাকি? তুমি আমার এত বড় উপকার করছো আর তোমাকে ঠকাতে পারি? তাহলে ঠিক আছে। ইয়ে এই নাও এই নাও, আগে তুমি মুরগাটা নাও। ঠিক আছে ঠিক আছে জানু, তাহলে আজ আমি যাই। আরে হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই যাবে, কিন্তু লেওড়া তোমার ঠিকানা তো দাও। আরে আমার ঠিকানা? আমি তো ওই চিতিপাড়ার টুম্পা বৌদির মেয়ে। আর তোমার ঠিকানা কোথায়? কার আমার? আমি হলাম ঢ্যামনা পাড়ার ভোলা দাদার ছেলে। ঠিক আছে ঠিক আছে জানু, তাহলে আজ আমি আসি। হ্যাঁ হ্যাঁ যাও যাও লেওড়া।
有人。
ওই ওই শালি মাগি, তখন আমায় কি বলেছিস লাউড়া? ক্যাবলাকে মাংস আনতে পাঠিয়েছি, চিকেন চিকেন। দাঁড়া মাগি দাঁড়া, শালা আসতে দে, চিকেন নিয়ে তোর গাঁড়ে ঢুকাবো শালা। শালা একটা বাজে, ভানচোত্রার এখনো আসার সময় হয়নি বাজার নিয়ে। আসুক চুদমানিটা বাড়ি, দু শালার গাঁড়ে আজ চিকেন পুড়বো।
কি ব্যাপার বলতো গাঁড়ুদা, তো চাটা পরপর এরকম পাতলা হয়ে যাচ্ছে কেন?
আসলে গাঁড়ুদা মনে হচ্ছে জলে দুধ মেশায়, দুধে জল না।
এটা লাউড়া ঠিক বলেছিস। ভাত মাদারচোদগুলো খেতে হলে খা, না হলে বেরিয়ে যাবে পয়সা দিয়ে।
আরে গাঁড়ুদা, তুমি এটা চড়ছো কেন মারা? আমরা তো এমনি ইয়ার্কি মারছিলাম।
ধুর আর কি মাগে চুদি, পয়সা বের করলে লাউড়া আগে। মারাগুলো ফ্রিতে খেয়ে যাচ্ছে, তা খাতা ভর্তি হয়ে গেছে, ধার দিয়ে দে লাউড়া, আজকে পয়সা দে।
ঠিক আছে ঠিক আছে গাঁড়ুদা, তোমাকে চড়তে হবে না লাউড়া, পয়সা দিয়ে দেবো। ক্যাবলা আসুক, তুমি ততক্ষণে একটা করে বিড়ি দাও আমাদের।
পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় ফুটিয়া রে।
এই তো বাড়া ক্যাবলা চলে এসছে।
না রে না রে না রে, অমন পীড়িত করো না।
এই বাড়া ক্যাবলা এত সুন্দর গান কোথায় শিখলো?
তুমি আমার আশা।
এ পল্টুদা, লাউড়া ক্যাবলা তো চলে যাচ্ছে, ক্যাবলাকে ডাকো।
রে ওই ক্যাবলা, কোথায় যাচ্ছিস রে? আয় আয়, চা খেয়ে যা।
আরে না রে না, তোদের মতো ফালতু ছেলেদের সঙ্গে ওরা বসার সময় নেই আমার। আমি এখন ভালোবাসার ম্যান মারা। ভালোবাসার ম্যান, ডায়লগগুলো মানে চড়া হচ্ছে।
কিরে ভাঞ্চতগুলো, ক্যাবলা এলে পয়সা দিবি যে? ও শালা তো পুজো না তোদেরকে চলে গেল। দে বাড়া পয়সা বের কর।
কি হলো বলতো ল্যাওড়া ব্যাপারটা? ক্যাবলা তো কোনোদিন এরকম করেনি। যা যা দেখ তো ব্যাপারটা কি।
ওই তো খানকির ছেলেটা আসছে, আসুক বাড়ি।
মনে হচ্ছে পাড়া বাপ আমার উপর খোঁচে আছে, কি যে করবে বললে ওরা।
ওই শালা ভাঞ্চত, কখন গিয়েছিলি বাজার করতে?
কেন মা কি বলেনি তোমাকে? 7টার সময় গিয়েছিলাম।
ও, আর এখন কটা বাজে?
কেন তুমি কি ঘড়ি দেখতে পারো না আমাকে বলছো?
চুপ চুপ, দেখবি দেখবি ভাঞ্চতকে এখন দেখবি। তুই যে মাংস আনতে গিয়েছিলি, তোর মাংস কোথায়?
ও ওই মাংসটা, ও মাংসটা তোমার বৌমাকে দিয়ে দিয়েছি।
আরে কি বলছিস বাড়া, বৌমা কোথায় পেলি?
ও ওই বাজারে গিয়ে গেছিলাম না, ওই বাজারেই তো পেলাম।
বাহ বাহ, এটা খুব ভালো করেছিস। এই কেমন দেখতে রে ক্যাবলা, কেমন দেখতে দেখবি শালি, দেখবি কেমন দেখতে দেখবি। তুই আমার পয়সায় মাংস আনতে গিয়ে তুই কোন মাগিকে দিয়ে এসেছিস? দাঁড়া তোকে দেখাচ্ছি। তবে রে বল, আর করবি আর করবি?
বেশ করবো করবো, বেশ করবো। তুই বাপ হোস তাই জন্য তোকে আজ ছেড়ে দিলাম, না হলে দেখিয়ে দিতাম আমি কি।
এ শালি না দাঁড়িয়ে থেকে আমার ঝাঁটাটা নিয়ে আয় তো, একে দিচ্ছি।